আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম আমার চ্যানেলের পক্ষ থেকে। জেলাভিত্তিক ধারাবাহিক ভ্রমণের এবারের জার্নিতে আমি এসেছি মানিকগঞ্জ জেলাতে। মানিকগঞ্জ জেলার বর্তমান পরিস্থিতি নিয়ে আমি ধারাবাহিকভাবে আপনাদের সামনে ভিডিও উপস্থাপনা করছি। অবশ্য অবশ্যই দেখার জন্য আমন্ত্রণ রইল। বিগত তিনটি পর্বতে আমি পর্যায়ক্রমে মানিকগঞ্জ শহরটাকে দেখিয়েছি, মানিকগঞ্জ শহরের বর্তমান পরিস্থিতি নিয়ে ভিডিও বানিয়েছি। বেশ আধুনিকতার ছোঁয়া একদম রঙিন হয়ে গিয়েছে মানিকগঞ্জ শহর। মানিকগঞ্জ জেলা ভ্রমণের এবারের পর্বতে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে সাটুরিয়া উপজেলা, বৃহত্তর মানিকগঞ্জ জেলার একটা থানা। এটা খুবই খুবই বিখ্যাত একটা উপজেলা, কারণ হচ্ছে এখানে একটা বড় জমিদার বাড়ি আছে, বালিয়াটিজমিদারবাড়ি, যেটা অত্র বাংলাদেশের ভেতরে খুব বিখ্যাত একটা জমিদার বাড়ি। বালিয়াটিজমিদারবাড়ি নিয়ে একটা দুর্দান্ত ভিডিও বানিয়েছিলাম গত বছরে। আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারবেন। আর আপনারা যদি এই বিখ্যাত জমিদার বাড়ি ভ্রমণ করতে চান এখানে এসে, তাহলে আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে এখানে আসবেন। গাবতলী থেকে বাস পাওয়া যায়, সাটুরিয়া উপজেলা বাস পাওয়া যায়, সরাসরি সাটুরিয়া বাস স্ট্যান্ড পর্যন্ত আসে, 80 টাকা ভাড়া। কিংবা আপনারা মানিকগঞ্জ শহর থেকেও আসতে পারেন, মানিকগঞ্জ শহর থেকে সিএনজি করে এখানে আসতে পারবেন। মানিকগঞ্জ শহর থেকে সিএনজি ভাড়া নেয় হচ্ছে 40 টাকা। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলাকে আমরা এক নজরে দেখি। এইমাত্র আমি নামলাম সাটুরিয়া থানায়। এই হচ্ছে সাটুরিয়া স্বাস্থ্য কমপ্লেক্স। এখন আমি আপনাদেরকে আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখাবো। এই হচ্ছে সাটুরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, মানিকগঞ্জ জেলা। মোটামুটি ভালোই বড় এবং পয় পরিষ্কার। এটি একটি 50 শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলো 50 শয্যা বিশিষ্টই হয়ে থাকে, কারণ উপজেলা তো ভিড় কম থাকে, চাপ কম থাকে, এই জন্য এখানে 50 শয্যা হচ্ছে এখন পর্যন্ত যথেষ্ট। এখন আমি আস্তে আস্তে মূল সাটুরিয়া বাজারে প্রবেশ করছি। সামনে হচ্ছে একটা ব্রিজ আছে, ওই ব্রিজটা পার হলেই হচ্ছে আপনার সাটুরিয়া মূল বাজার।
এইদিকে একটা কালভার্ট আছে, ভাঙা কালভার্ট, এখান দিয়েও যাওয়া যায় শর্টকাটে। আর এদিক দিয়ে হচ্ছে একদম সরাসরি সাটুরিয়া বাজার বাস স্ট্যান্ডে যাওয়া যায়। নাগরপুর 24 কিলোমিটার, এখান থেকে টাঙ্গাইলে নাগরপুর যাওয়া যায়, 24 কিলোমিটার ডিস্টেন্স ফ্রম সাটুরিয়া বাজার। আজকের আবহাওয়াটা বেশ চমৎকার। সামনে হচ্ছে সাটুরিয়ার সেতু। সাটুরিয়া বালিকা মাদ্রাসা। এই হচ্ছে সাটুরিয়া সেতু। সেতুর দুই দিকে একদম দেয়াল এখানে ভরে গিয়েছে। Dream Bangladesh, our country, our proud. Gen Z. এই ব্রিজটি অতিক্রান্ত করলে হচ্ছে মূল সাটুরিয়া বাজার। সাটুরিয়া থেকে সরাসরি ঢাকার বাসও পাওয়া যায়।
একটা বিল্ডিং। এই হচ্ছে সাটুরিয়া ছাগলের আড়ত। এখানে প্রত্যেক বৃহস্পতিবারে হাটের দিনে ছাগল ওঠে। এই দেখেন ছাগলের হাট। বৃহস্পতিবারে হাটে মোট হাটের দিনে ভালোই লোক হয়। সাটুরিয়া মূল বাজার হচ্ছে এইদিকে। ঐতিহ্যবাহী খাবার টানা, হ্যাভি টেস্ট, অসাধারণ স্বাদ এই মানিকগঞ্জের টানা। তবে আপনারা যদি মানিকগঞ্জে এসে এই জিনিসটা খেতে চান তাহলে আমি বলবো ঘিওর চলে যাবেন, মানিকগঞ্জের ঘিওর থানায়। ঘিওরে হচ্ছে সবচেয়ে সুস্বাদু টানা পাওয়া যায়। বাদাম যদি ভালো মতো ভাজা হয় আর বাদাম যদি ভালো মানের বাদাম হয় তাহলে এই খাবারটা বেশ সুস্বাদু হবে। দেখেন কত বড় একটা মাঠ এই সাটুরিয়া। এটা হচ্ছে সাটুরিয়া আদর্শ পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণ। বিশাল বড় সুন্দর একটা মাঠ। পাশে হচ্ছে মসজিদ, বিশাল বড় গম্বুজ।
এই হচ্ছে মসজিদ মার্কেট, সাটুরিয়া বাজার। মোটামুটি ভালোই বড় একটা বাজার এই সাটুরিয়া বাজার এবং মার্কেট এলাকা। এই হচ্ছে শাক সবজি এবং আমি এখন হাঁটছি সাটুরিয়া বাজার হল রোড। এই হচ্ছে কাঠপট্টি, সাটুরিয়া বাজার কাঠপট্টি। মোটামুটি যতগুলো বড় বড় বাজার দেখেছি এই বাংলাদেশের ভেতরে, প্রত্যেকটি বড় বড় বাজারে একটা করে কাঠপট্টি থাকে, ছোট বড় কাঠপট্টি সব জায়গায় থাকে।
গ্যাস্ট্রিক যাদের আছে, পায়খানা যাদের ক্লিয়ার নাই, মুখে রুচি কম, গ্যাস যদি থাকে, বিষ ব্যথা লাগে তারে খাওয়াও, প্রসবেরাম থাকলে তারে খাওয়াইও, গিরায় ব্যথা থাকলে বাবা তারে খাওয়াইও। এটা বিড়ি বিষ, আমলকি বিড়ি বিষ, শরীরটা দুর্বল, শরীর যাদের তরল, খুব তাড়াতাড়ি ভিতরে পড়ে জায়গা, কয় আর পারি না, দুর্বল হয়ে গেছে, ওই রুগীরে পারলে খাওয়াইও। এটা বিড়ি আমলকি। কত জনে চাবাই কামড়ায় বিষ ব্যথা পানি ধরা বন্ধ করে আপনার কাছে।
করে
এই সাইডটিতে হচ্ছে পশু পাখির ঔষধ প্লাস ফার্মেসি, ঔষধের মার্কেট এই গলিটা। সামনে হচ্ছে সিএনজি স্ট্যান্ড, বাস স্ট্যান্ড। এই হচ্ছে Saturia CNG stand. Saturia school market. Kaulipara. 20 টাকা আঙ্কেল, ল ল 20 টাকা, মাত্র 20 টাকা। ল ল বড় বড়। এই হচ্ছে সাটুরিয়া বাজার থানা রোড। সুন্দর লাগে থানা রোড। আমার সামনে হচ্ছে সাটুরিয়া থানা। এই হচ্ছে সাটুরিয়া থানা। বরাবর হচ্ছে বালিয়াটিজমিদারবাড়ি। এখান থেকে হচ্ছে 10 টাকা অটো ভাড়া দিয়ে সরাসরি চলে যাওয়া যায় বালিয়াটিজমিদারবাড়ি। এটি একটি কালভার্ট, স্টিলের একটা ব্রিজ। এদিকে একদম পুরো বাঁকা হয়ে গেছে, একদিকে পুরা কাইত। আর এখান দিয়ে সরাসরি কাঠপট্টি গিয়েছে। আর এদিকে হচ্ছে স্বাস্থ্য কমপ্লেক্স। আর সাটুরিয়া বাজারের একমাত্র বড় ব্রিজ হচ্ছে এই যে ব্রিজটা। এই হচ্ছে সাটুরিয়া বাজার কাঠপট্টি।
প্রচণ্ড গরম, তাই মানুষ একদমই নাই। তার ভেতরে হচ্ছে ঈদ ভাঙ্গা বাজার, সব কিছু মিলিয়ে মানুষ একদম নেই বললেই চলে। সাটুরিয়া বাজার মুক্তি। এই রোডটির নাম হচ্ছে আপনার দরগ্রাম রোড। সামনে হচ্ছে মুক্তিযোদ্ধা মার্কেট। বাস পাওয়া যায়। কাওয়ালিপাড়া 4 কিলোমিটার, কালামপুর হচ্ছে 15 কিলোমিটার এই সাটুরিয়া বাজার থেকে।